Mahabharata এর কাহিনী এত বিস্তৃত, ঘটনাপূর্ণ এবং আমাদের জীবনের সাথে এত সম্পর্কিত যে এর সারাংশ তুলে ধরা এক বিরাট চ্যালেঞ্জ। এটি সাহস, বিশ্বাসঘাতকতা, ধর্ম এবং সংঘর্ষের এক মহাকাব্য যা মানুষের জীবনযাত্রার মৌলিক দিকগুলিকে স্পর্শ করে। আজ আমরা Mahabharata এর একটি মৌলিক রূপরেখা জানব, এর শুরু থেকেই।
মহাকাব্যের জন্ম ভূমি থেকে।
কুরুক্ষেত্র রাজ্যের Mahabharata এর কাহিনী শুরু হয় হস্তিনাপুরের রাজা শন্তনু থেকে, যার গঙ্গা নদী দেবীর সঙ্গে বিবাহের মাধ্যমে এক অমর কাহিনীর সূচনা হয়। তাদের ৭টি পুত্র ছিল, প্রত্যেকেই দুঃখজনকভাবে মৃত্যুবরণ করে, কিন্তু যখন তাদের অষ্টম পুত্র দেবব্রত জন্ম নেয়, গঙ্গা নদী তাকে রেখে চলে যায়। দেবব্রত হয়ে ওঠে অত্যন্ত দক্ষ মার্শাল আর্ট এবং জ্ঞানী ব্যক্তি। শন্তনু তাকে রাজপুত্র হিসেবে ঘোষণা করেন। একদিন শিকার করতে গিয়ে শন্তনু একটি সুন্দর মৎস্যকন্যা সত্যবতীকে দেখেন। তিনি বিবাহের প্রস্তাব দেন, কিন্তু সত্যবতীর বাবা রাজি হন না, কারণ তিনি বলেন তার সন্তানরা রাজসিংহাসনে বসবে, দেবব্রত নয়। এক মহান আত্মত্যাগে দেবব্রত রাজসিংহাসনে বসবেন না বা বিবাহ করবেন না, সত্যবতীর বংশধরদের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে। এই আত্মত্যাগের জন্য তিনি Bhishma নামে পরিচিত হন এবং অমরত্ব লাভ করেন। ইচ্ছা মৃত্যু, অর্থাৎ মৃত্যুর সময় নির্বাচন করার Bhishma এর মহান আত্মত্যাগ পরবর্তী প্রজন্মের জন্য পথ তৈরি করে।
কৌরব ও পাণ্ডবদের উত্থান ক্ষমতা।
সত্যবতী দুই পুত্র জন্ম দেন, চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য। চিত্রাঙ্গদ আকস্মিকভাবে মারা গেলে বিচিত্রবীর্য রাজসিংহাসন লাভ করেন। এই সময় কাশী রাজা তার তিন কন্যার বিবাহের ব্যবস্থা করেন, অম্বা, অম্বিকা এবং অম্বালিকা, কিন্তু Bhishma তাদের অপহরণ করেন তার সৎ ভাইয়ের জন্য। অম্বার একটি ট্র্যাজিক কাহিনী রয়েছে, যিনি অন্য এক রাজা শালবাকে ভালোবাসতেন। পরবর্তীতে তিনি শিখণ্ডী হিসেবে পুনর্জন্ম নেন, যার জীবনভর Bhishma এর পতনের সঙ্গে সম্পর্কিত। এই পরিবারের কূটকৌশলের মধ্যে বিচিত্রবীর্য অকালেই মারা যান, রাজ্যটি পরিত্যক্ত থাকে। সত্যবতী সেজ ব্যাসকে ডেকে পাঠান, যিনি পরবর্তীতে পাণ্ডু এবং ধৃতরাষ্ট্রের মতো উত্তরাধিকারী জন্ম দেন। ধৃতরাষ্ট্রের বিবাহ হয় গান্ধারী এবং পাণ্ডুর বিবাহ হয় কুন্তি এবং মাদ্রী, কিন্তু পাণ্ডু অভিশপ্ত হন এবং নির্বাসনে।
পাণ্ডব ও কৌরবদের জন্ম চলে যান।
পাণ্ডুর অভিশাপ সত্ত্বেও তার দুই রানী কুন্তি এবং মাদ্রী দেবতাদের আশীর্বাদে পুত্র সন্তানের জন্ম দেন। কুন্তি একটি ঐশ্বরিক মন্ত্র ব্যবহার করে সূর্য, যম, বায়ু এবং ইন্দ্রের মতো দেবতাদের আহ্বান করেন, যার ফলে জন্ম নেয় Yudhishthira, ভীম, Arjuna, নকুল এবং সহদেব, যাদের কালেকটিভলি পাণ্ডব বলা হয়। একদিকে ধৃতরাষ্ট্র এবং গান্ধারী ১০০ পুত্র জন্ম দেন, যার মধ্যে সর্বাধিক প্রসিদ্ধ Duryodhana, যিনি প্রধান প্রতিপক্ষ হয়ে উঠবেন। Pandavas রা বেড়ে ওঠে তাদের গুরু দ্রোণাচার্যের অধীনে, কিন্তু তাদের চাচাতো ভাই, বিশেষত Duryodhana, তাদের পরাজয়ের ষড়যন্ত্র করতে থাকে।
একটি অত্যন্ত কুখ্যাত ঘটনার মধ্যে Duryodhana তার চাচা শকুনির সাহায্যে একটি প্রতারিত জুয়ার খেলায় Yudhishthira কে সবকিছু হারাতে বাধ্য করে, রাজ্য, ধন, ভাইরা এবং এমনকি নিজেকে। এক নির্দয় মোড়ে পাণ্ডবদের স্ত্রী Draupadi কৌরব সভায় অপমানিত হন, যখন দুঃশাসন তাকে অঙ্গভঙ্গি করার চেষ্টা করে। তবে Draupadi শ্রীকৃষ্ণকে ডাকেন, যিনি তার সম্মান রক্ষা করতে অসীম পরিমাণ কাপড় প্রদান করে।
নির্বাসন এবং পাণ্ডবদের উদ্ধার করেন।
তাকে প্রত্যাবর্তন। পাণ্ডবদের ১২ বছর নির্বাসন এবং এক বছর গোপনে বাস করতে বাধ্য করা হয়। এই সময় তারা অনেক পরীক্ষার সম্মুখীন হলেও তারা ন্যায়ের জন্য তাদের সংগ্রাম অব্যাহত রাখে। নির্বাসনের শেষ বছরে তারা রাজা বিরাটের রাজ্যে আশ্রয় নেয়, যেখানে তারা প্রত্যেকেই ডিসগাইজ ধারণ করে থাকে। তবে শেষ পর্যন্ত তাদের পরিচয় ফাঁস হয়ে যায় এবং Kauravas রা তাদের রাজ্য ফিরিয়ে দেয় না। এই মুহূর্তে কুরুক্ষেত্র যুদ্ধের মঞ্চ।
কুরুক্ষেত্রের যুদ্ধ মঞ্চ প্রস্তুত হয়।
কুরুক্ষেত্র যুদ্ধ, যেখানে পাণ্ডব ও Kauravas রা রাজ্যাধিকার নিয়ে লড়াই করে, এক দশকের সংঘর্ষ এবং উত্তেজনার চূড়ান্ত পরিণতি। উভয় পক্ষ শক্তিশালী জোট গড়ে তোলে এবং শ্রীকৃষ্ণ Arjuna এর সান্নিধ্য পান তার রথচালক হিসেবে। যুদ্ধের পূর্ব মুহূর্তে Arjuna তার নিজস্ব পরিবারকে যুদ্ধ করতে দেখলে বিষণ্ণ হয়ে পড়ে। এই সংকটময় মুহূর্তে শ্রীকৃষ্ণ তাকে Bhagavad Gita শিখিয়ে দেন, যা আজও আমাদের জন্য ধর্ম, কর্তব্য এবং আত্মার প্রকৃতি নিয়ে এক অমর শিক্ষা। যুদ্ধ ১৮ দিন স্থায়ী হয়, যেখানে অসংখ্য মহান যোদ্ধা উভয় পক্ষ থেকে নিহত হয়। Bhishma Arjuna এর হাতে পরাজিত হন শিখণ্ডীর সাহায্যে, দ্রোণাচার্য প্রতারণার মাধ্যমে নিহত হন এবং Karna, যিনি একসময় Duryodhana এর মিত্র ছিলেন, Arjuna এর হাতে নিহত হন। একে একে মহান যোদ্ধারা পতিত হন এবং কৌরব বাহিনী ধ্বংস এবং Mahabharata এর শিক্ষাগুলি।
পরবর্তী পরিস্থিতি হয়ে যায়।
যুদ্ধের পর Yudhishthira রাজসিংহাসনে বসেন, তবে বিজয়ের মূল্য অত্যন্ত বড়। Pandavas রা জীবন, কর্তব্য এবং ত্যাগের প্রকৃত অর্থ নিয়ে গভীর চিন্তায় মগ্ন হয়ে ওঠেন। Mahabharata শুধুমাত্র যুদ্ধের কাহিনী নয়, এটি মানব প্রকৃতি, পছন্দের ফলাফল এবং ধর্মের জটিলতাগুলির উপর এক মহত্তম পাঠ। এটি আমাদের অসার্থক কর্ম, অহংকারের বিধ্বংসী শক্তি এবং ভাগ্যের অপরিহার্যতা Mahabharata এর অপ্রতিরোধ্য বিস্তৃতি এটিকে বিশ্ব সাহিত্যেও একটি অনন্য মহাকাব্য হিসেবে স্থান দিয়েছে।
উপসংহার সম্পর্কে শিক্ষা দেয়।
এর চরিত্রগুলির মাধ্যমে এটি ক্ষমতা, পরিবার এবং নৈতিকতার সম্পর্কিত গভীর জ্ঞান প্রদান করে। এই প্রাচীন গ্রন্থের উত্তরাধিকার আজও পৃথিবী জুড়ে দার্শনিকতা এবং কাহিনীর উপর প্রভাব বিস্তার করছে। শতাব্দী পেরিয়ে গেলেও Mahabharata এর প্রাসঙ্গিকতা বর্তমান সময়ের সঙ্গে অপরিবর্তনীয়। এটি ছিল মাত্র একটি সংক্ষিপ্ত পর্যালোচনা এবং Mahabharata এর অগণিত স্তরগুলি অনুসন্ধান করার জন্য আমি আপনাদের অনুরোধ করছি। শুনতে ধন্যবাদ এবং প্রাচীন মহাকাব্য ও তাদের শিক্ষাগুলি নিয়ে আরও বেশি তথ্য পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।